একদিন মা আমেনা রাত্রিবেলায় নিজের বিছানায় শুয়েছিলেন। ঘুম আসছিল না। তারপরেও চোখ নিভু নিভু অবস্থায় এক পর্যায়ে তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে যান। সেই স্নিগ্ধময় রাতের আকাশটি ছিল অদ্ভুত শান্ত। বাতাসে যেন কোনো অজানা সুবাস ছড়িয়েছিল। ঘুমের ঘরেই তিনি একটি স্বপ্ন দেখতে পান। তিনি দেখতে পান একটি সুন্দর জায়গায় তিনি অবস্থান করছেন। জায়গাটি খুবই মনোরম ছিল। আকাশে মিউজিক, পাখির কিচিরমিচির, আশেপাশে ফুলের মেলা, সব মিলিয়ে তিনি অদ্ভুত শান্তি খুঁজে পান। তিনি বর্ণনা করেন, তখন হঠাৎ করেই তার সামনে একটি আলো ফুটে উঠল। সেখান থেকে একটি মানুষ প্রকাশ পেল। তিনি শিওর ছিলেন এটি কোনো মানুষ ছিল না, কারণ তার দেহ থেকে উজ্জ্বল আলো বিচ্ছুরিত হচ্ছিল, যেন চাঁদের আলো তার শরীর থেকে ছড়িয়ে পড়ছে। তিনি তার দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বলতে লাগলেন, হে আমেনা, ভয় পেও না। তোমার গর্ভে একটি সন্তান এসেছে যে এই যুগের নেতা হবে, মানুষের পথপ্রদর্শক হবে এবং এই পৃথিবীর অন্ধকার সে দূর করে দিবে। বর্তমান জাহিলিয়াতের সমস্ত ভ্রান্তি পথগুলো সে সরিয়ে দিয়ে সত্যের প্রদীপ জ্বালাবে। স্বপ্নের ভেতরেই মা আমেনার দেহ কেঁপে ওঠে, কারণ তিনি কখনও পরপুরুষের সামনেও যেতেন না,
কারো সাথে দেখা করতেন না। তারপরেও তিনি ভীতু সন্ত্রস্ত না হয়ে সেখানেই দাঁড়িয়েছিলেন। কথা শেষ হওয়া মাত্রই সে অস্তিত্বটি বাতাসে বিলীন হয়ে যায়। এরপরে তিনি অনুভব করলেন একটি আলোর কিরণ তার শরীরে প্রবেশ করে, যেখানে বাচ্চা ধারণ হয় সেখানে পৌঁছাল। আলোটি পেটে পৌঁছানোর পরই অদ্ভুতভাবে পেট থেকেই আলো বিচ্ছুরিত হতে লাগল, এমনকি দূর দূরান্তে সেই আলো ছড়িয়ে পড়ল। মা আমেনা বর্ণনা করেন, সেই আলোটি মাশরিক থেকে মাগরিব, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র আকাশ আলোকিত করে দিয়েছিল। এমনকি শামের বড় বড় প্রাসাদ, গম্বুজ, বিশাল অট্টালিকা আমি সেই আলোর মাঝে দেখতে পাচ্ছিলাম, যেন আমি মক্কায় নই, বরঞ্চ দূর দূরান্তের সেই দেশগুলোর কোনো একটি শহরে দাঁড়িয়ে আমি সেই অট্টালিকাগুলো দেখতে পাচ্ছি। আমি বিস্ময় হয়ে গেলাম, এগুলো কি? এত দূরের জিনিসপত্র আমি মক্কা থেকে কিভাবে দেখতে পাচ্ছি? আর সেই ফেরেস্তার সাদৃশ্য আগন্তুক ব্যক্তি বা কে? সেই মানুষের সাদৃশ্য ব্যক্তিটি আবার হাজির হয়ে গেল এবং বলতে লাগল, হে আমেনা, এই নূর, এই আলো হল তোমার গর্ভের সন্তানের আলো। সে যখন পৃথিবীতে আসবে, তার আলোতে পূর্ব পশ্চিম সমগ্র জগৎ উদ্ভাসিত হয়ে উঠবে। মা আমেনা আরও বর্ণনা করেন, তৎক্ষণাৎ আমি আকাশ থেকে একটি কণ্ঠ শুনতে পাই, হে আমেনা, তোমাকে অভিনন্দন, মানব জাতির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তোমার গর্ভে এসেছে। তার নাম মোহাম্মদ রাখবে এবং এই স্বপ্নের কথা কারও কাছে বলবে না। মনে রাখবে, তোমার সন্তান যেমন পৃথিবীর জন্য পথ প্রদর্শক হবে, তেমনি তোমার সন্তানকে মারার জন্য হাজার মানুষ প্রস্তুত থাকবে।
এই কণ্ঠ শুনতেই তার চোখে পানি চলে আসলো। এক অদ্ভুত ভালোবাসা, এক অদ্ভুত শান্তিতে তার মন ভরে গেল। এরপরে আচমকায় মা আমেনার ঘুম ভেঙে গেল। রাত্র শান্ত হওয়া সত্ত্বেও তিনি ঘেমে যাচ্ছিলেন। এ কেমন স্বপ্ন! এমন কোন সন্তান আমার পেটে এসেছে যে পুরো বিশ্বকে পরিবর্তন করবে?
তবে এটাই স্পষ্ট ছিল যে এই কোনো সাধারণ সন্তান হবে না। নিশ্চয়ই এই বার্তাটি কোনো ঐশিক বার্তা, কারণ তার পেট ভারী না লাগলেও আগের থেকে কিছুটা প্রশান্তি অনুভব করছিলেন মা আমেনা। অন্যদিকে আকাশের অদৃশ্য জগতে এক অদ্ভুত আন্দোলন শুরু হয়ে গিয়েছে। হাজার হাজার বছর ধরে জিনেরা নির্দিষ্ট এক সীমানা পর্যন্ত আকাশে উঠতে পারত এবং ঊর্ধ্ব জগতে চলিত ফেরেশতাদের কথাবার্তাও শুনতে পারত। আবার কেউ কেউ আকাশের কাছাকাছি গিয়ে ওহি সংক্রান্ত কিছু খবরের অংশ সেখান থেকে নিয়ে আসতে পারত। এরপরে সেই ওহি সংক্রান্ত খবরগুলো পৃথিবীতে এসে তন্ত্রমন্ত্র জাদুকারীদের কাছে সে খবরগুলো পৌঁছে দিত। তারা আবার সে খবরগুলো সাধারণ জনগণের কাছে পৌঁছে দিয়ে ভবিষ্যৎবাণী হিসেবে চালিয়ে দিত এবং নিজেকে তাপসী হিসেবে দাবি করত। কিন্তু সেই রাতে যখন জিনেরা আকাশের দিকে গেল, তখন তারা সেই আগের সীমানা পর্যন্ত পৌঁছাতে পারছিল না। মনে হচ্ছিল কোনো গোপন রহস্য আকাশ পাহারা দিচ্ছে। তখন এক জিন আরেক জিনকে বলতে লাগল, কি হচ্ছে? আগে তো আমরা এখানে কোনো বাধা পেতাম না। অন্যদিকে সেখানেই বজ্রের মতো উজ্জ্বল করে একটি অগ্নিশিখা তাদের দিকে ধেয়ে আসছে, একটি ধূমকেতুর মতো নিক্ষিপ্ত আগুন। তারা সেই আগুন দেখে ভয়ে পুনরায় পৃথিবীতে নেমে আসে এবং যেই তান্ত্রিকের কাছে তারা বশীভূত তাদের কাছে এসে সব কিছু খুলে বলে। সেই যুগের তন্ত্রমন্ত্র পাঠকারীরা অধিকাংশই বিভিন্ন ধর্মের জ্ঞান রাখত। তখন সেই তন্ত্র পাঠকারী খ্রিস্টান পাদ্রী বলতে লাগল, আমি পূর্বপুরুষ থেকে শুনেছি পৃথিবীতে এক মহামানবের আগমন ঘটবে। যখন তার আগমন ঘটবে তখন আকাশের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। মনে হয় আজকে সেই মহামানবের আগমন ঘটেছে। মা আমেনা নিজেই বর্ণনা করেন, যেদিন থেকে মোহাম্মদ আমার পেছে এসেছে সেদিন থেকে আমার সাথে বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা ঘটতে থাকে।
একদিন তিনি ঘর থেকে বের হলেন কূপ থেকে পানি আনার জন্য। মক্কার আকাশে তখন সকালে সূর্য উদিত হয়েছে। সূর্যের কোমল আলো পাহাড়ের ঢালে পড়েছে, চারদিকে সোনালি আলো করে তুলেছে। মক্কার বাসিন্দারা তাদের দৈনন্দিন কাজ নিয়ে ব্যস্ত, আর মা আমেনা, সেই পবিত্র নারী, আজও অন্যদিনের মতোই কলসি হাতে নিয়ে পানি আনতে বের হলেন। কিন্তু হঠাৎ করে যা দেখল তা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তিনি যেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই পথ দিয়েই দুই পাশের গাছগুলো যেন তাকে সেজদা করছে, গাছগুলো তাকে সম্মান দেখানোর জন্য নুয়ে যাচ্ছে। কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় সেই গাছগুলো অলৌকিকভাবে কথা বলে মা আমেনাকে সালামও করেছিল। তার বাড়ি থেকে কূপ পর্যন্ত বেশ খানিকটা দূরত্ব ছিল, কিন্তু মা আমেনা যেদিন থেকে বিশ্বনবীকে গর্ভে ধারণ করেছেন সেদিন থেকে কূপ পর্যন্ত সেই পথটি যেন কেমন সংকীর্ণ হয়ে যেত। অল্প সময়েই তিনি কূপের কাছে পৌঁছে যেতেন। জঙ্গল পেরিয়ে যখন তিনি একটি ফাঁকা মাঠের প্রান্ত দিয়ে হেঁটে যাচ্ছিলেন, সূর্যের আলোর কিরণ ছড়িয়ে পড়ছিল, কিন্তু অলৌকিকভাবে একটি মেঘখণ্ড তাকে ছায়া দিচ্ছিল।
মনে হচ্ছিল প্রকৃতি নিজেই তাকে সূর্যের আলো থেকে সুরক্ষিত রাখছে, যেন তিনি সূর্যের প্রখর তীব্রতার কারণে কষ্ট না পান।
অবশেষে তিনি হেঁটে হেঁটে সেই কুয়ার পাশে দাঁড়ালেন। তিনি যখন কূপের পাশে দাঁড়ালেন তখনও কূপের পানি বেশ গভীরে। এক পা দুপা করে এগিয়ে যখন তিনি কূপের ভিতরে তাকালেন, অলৌকিকভাবে তৎক্ষণাৎ কূপের ভিতর থেকে গল গল করে পানি উপরের দিকে উঠে আসল। এক পর্যায়ে কূপের মুখ পর্যন্ত পানি ভরে গেল। মা আমিনা বর্ণনা করেন, যখন তিনি কূপের পাশে দাঁড়ালেন এবং কূপের পানি উপরে উঠে আসল, তিনি এক অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন। তিনি শুনতে পেলেন, হে আমেনা, তুমি কেন কূপের পাশে কষ্ট করে আসলে? তুমি যদি আদেশ করতে, কূপের পানি স্বয়ং নিজে গিয়ে তোমার ঘরে সেই কলসি ভরে দিয়ে আসত। আশেপাশের মহিলারা যারা সেই কূপে পানি আনতে গিয়েছিল, অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। সকলেই হতভম্ব হয়ে গেল এবং মা আমেনাকে বলতে লাগল, হে আমেনা, তুমি এমন কি করেছ যে তুমি কূপের ভিতরে তাকাতেই পানি উপরে উঠে আসলো? মা আমেনা কিছুই বললেন না। তিনি চুপচাপ একটি মুচকি হাসি দিলেন এবং নিজের কলসিতে পানি ভরে তিনি পুনরায় আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তিনি চলার সাথে সাথেই কূপের পানি আবার নিচের দিকে যেতে শুরু করল। তখনই মক্কার বাকি মহিলারা যারা সেখানে উপস্থিত ছিল, তারা মা আমেনাকে ডাকতে শুরু করল এবং বলতে লাগল, হে আমেনা, তুমি যতক্ষণ এই কূপের পাশে ছিলে, এই কূপের পানি ভর্তি ছিল এবং পরিপূর্ণ ছিল। যবেই তুমি এখান থেকে যেতে শুরু করেছ, কূপের পানি ক্রমশই নিচের দিকে যাচ্ছে। দয়া করে তুমি কূপের পাশে দাঁড়াও, আমরা এই কূপের পানি তুলি, তারপরেই তুমি এখান থেকে চলে যেও। এবারও মা আমেনা তখনও কিছু বললেন না। তিনি একটু মুচকি হাসি দিয়ে পুনরায় আবার কূপের পাশে দাঁড়ালেন। আবার কূপের পানি উপরে উঠতে লাগল এবং বাকি মহিলারা সেই পানি নিয়ে সবাই একসাথে চলে গেল।
অন্যদিকে কূপের পানিও ধীরে ধীরে আবার আগের মতো গভীরে চলে গেল। মা আমেনা কলসি ভরে নিয়ে যখন ঘরে ফেরার পথ ধরলেন, আকাশ হঠাৎই পাখিদের ডানায় ভরে গেল। এ কোনো সাধারণ পাখি নয়, তাদের ডানায় ছিল সোনালি আভা, তাদের কিচিরমিচিরের শব্দ ছিল সুরের মতো। মা আমেনা থেমে গেলেন। পাখিরা তার মাথার ওপর চক্কর দিতে লাগল, যেন তাকে পাহারা দিচ্ছে। হঠাৎ পাখিদের মধ্যে একটি পাখি মা আমেনা কিক মাথার ওপরে নেমে এলো, ডানাগুলো ছড়িয়ে দিল এবং মানব কণ্ঠের মতো নরম আওয়াজে শব্দ করতে লাগল এবং বলতে লাগল, হে নাবির আম্মাজান, আপনাকে সালাম জানাই। পাখিটি বলতে লাগল, আপনার গর্ভে আছেন সেই মহান নবী যিনি আল্লাহর রহমত হয়ে দুনিয়া ও আখিরাতকে আলোকিত করবেন। আপনি ধন্য, আপনি মর্যাদাময়ী, আপনি এমন এক সন্তানের মা যিনি দো জাহানের জন্য রহমত। প্রকৃতি যেন স্তব্ধ হয়ে গেল। পথের গাছগুলো আবারও হেলে পড়ল, পাতার শব্দে যেন সম্মান প্রদর্শন করল। তিনি একটু মুচকি হাসলেন। মনে হচ্ছিল তিনি এ বিষয়টির জন্য আগে থেকেই প্রস্তুত ছিলেন।
মা আমেনা ধীরে ধীরে ঘরের দিকে ফিরছিলেন। কলসিটি যেন খুবই হালকা লাগছিল, হৃদয় ভরেছিল আলোয়। প্রতিটি পা ফেলতেই মনে হচ্ছিল এ পৃথিবী তার গর্ভের শিশুর জন্যে অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তিনি যেই পথ দিয়েই হাঁটতেন সেই পথটি সুগন্ধে ভরে যেত, মৃদু কোমর স্বর্গীয় এক সুগন্ধি, যার সাথে এই দুনিয়ার কোনো সুগন্ধিরই তুলনা হয় না। এটা এমন এক ঘ্রাণ যেন কেবল জান্নাতের বাগান থেকেই আসছে। মা আমেনা নিজেই বুঝতে পারতেন না এই সুগন্ধি কোথা থেকে আসছে। তিনি বাড়ির উদ্দেশ্যে সেই পথ দিয়েই হেঁটে যাচ্ছিলেন। সেদিন রাস্তায় কিছু নারী পুরুষ নিজেদের কাজে ব্যস্ত ছিল। কেউ পানি আনতে, কেউ বাজারে, কেউ সন্তান কোলে নিয়ে হাঁটছিল। মা আমেনা তাদের পাশ দিয়ে যাওয়ার মুহূর্তে তারা হঠাৎ থমকে গেল। একজন বলতে লাগল, এই ঘ্রাণটা কোথা থেকে আসছে? আরেকজন মুগ্ধ হয়ে বলতে লাগল, আমি তো এমন সুগন্ধি জীবনেও কোথাও পাইনি। তারা চারিদিকে তাকাতে লাগল, কিন্তু কোনো সুগন্ধির বোতল বা আতরের চিহ্নই পেল না।
তবে প্রত্যেকেই পরিষ্কারভাবে বুঝতে পারছিল যে এই ঘ্রাণটি মা আমেনার দিক থেকেই আসছে, কারণ ইতিপূর্বে তার আসার আগেই এই ঘ্রাণটি ছিল না। সেখান দিয়ে অতিক্রম করার পর থেকেই এই ঘ্রাণটি চারদিকে ছড়িয়ে পড়েছে। তখনকার সমাজে যেসব নারীর স্বামী মারা যেত তাদের জন্য সুগন্ধি ব্যবহার নিষেধ ছিল। তাই কয়েকজন বিধবা নারী এই অদ্ভুত ঘ্রাণ পেয়ে বিস্ময়ের সাথে একটু ঈর্ষান্বিত হয়ে উঠল। একে অপরকে ফিসফিস করে বলতে লাগল, দেখো তো, আমেনার থেকে কি এই সুগন্ধি আসছে? তার তো স্বামী মারা গিয়েছে, সে কিভাবে সুগন্ধি ব্যবহার করে? এটা তো সামাজিক নিয়ম ভঙ্গ করা। তারা সিদ্ধান্ত নিল অভিযোগ করবে। সে মতেই তারা কয়েকজন মিলে আব্দুল মুত্তালিবের কাছে গেল, অর্থাৎ বিশ্বনবীর দাদা যান। সেই সময় বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব পবিত্র কাবা শরীফের দায়িত্বে ছিলেন এবং মক্কার কুরাইশ বংশের একজন সম্মানিত ও গণ্যমান্য ব্যক্তি ছিলেন। তিনি যেমন সম্মানিত ছিলেন, তেমন ধনাঢ্যও ছিলেন। কিছু ঐতিহাসিকবিদের মতে বর্তমান টাকার প্রায় আড়াইশো কোটি টাকার মালিক ছিলেন আব্দুল মুত্তালিব। তখন তারা কয়েকজন মিলে আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ করলেন, হে আব্দুল মুত্তালিব, আপনার ছেলে আবদুল্লার স্ত্রী আমেনা সুগন্ধি ব্যবহার করছে। এটা তো আমাদের সমাজে একেবারেই নিষিদ্ধ, সমাজের নিয়ম মানছে না সে। হে আব্দুল মুত্তালিব, মক্কায় তো কোনো মেয়ের স্বামী যদি মারা যায় তার জন্য সুগন্ধি ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। আব্দুল মুত্তালিব প্রথমে কিছু বললেন না। তিনি ভদ্রভাবে শুনলেন, কিন্তু তার মনে সন্দেহ জানাল, আমেনার মতো নম্র বুদ্ধিমতী নারী এটা কেন করবে? তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই বিষয়টি দেখবেন।
তাদেরকে দুপাশ বলে সান্ত্বনা দিয়ে সকলকেই পাঠিয়ে দিলেন এবং তিনি মা আমেনার ঘরের উদ্দেশ্যে রওনা হলেন।
এরপরে আব্দুল মুত্তালিব মা আমেনার ঘরের সামনে দাঁড়ালেন। দরজার সামনে দাঁড়িয়ে ভেতর থেকে সেই সুগন্ধি তিনি অনুভব করলেন, কিন্তু সেটা মানুষের আত্মার ঘ্রাণ নয়, এ এক এমন সুগন্ধি যা কোনো পবিত্রতা বহন করছিল। তিনি আলতকণ্ঠে বলতে লাগলেন, হে আমেনা, কেমন আছো? মা আমেনা সম্মান দিয়ে উঠে দাঁড়ালেন। তার মুখে নূরের আভা, মনে প্রশান্তি। আব্দুল মুত্তালিব তার সাথে কিছুক্ষণ কথোপকথন করলেন। অত্যন্ত সাধারণ প্রশ্ন, স্বাস্থ্য, খাওয়া এবং বিশ্রামের বিষয়। কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল ঘ্রাণের উৎস খোঁজা। তিনি কোথাও বোতল দেখতে পেলেন না, কোথাও কোনো সুগন্ধি লাগানোর চিহ্ন তিনি দেখতে পেলেন না। আব্দুল মুত্তালিব ঘর থেকে বের হয়ে গেলেন। মক্কার স্নিগ্ধময় ক্ষণ। তিনি ঘর থেকে বের হয়ে নিজের ঘরে গিয়ে স্ত্রীকে ডাক দিলেন এবং ডেকে বলতে লাগলেন, শোনো, আজ আমেনার ঘরে একটা অদ্ভুত সুগন্ধি পেলাম। সমাজের রীতিনীতি ভেঙে যদি সে সুগন্ধি ব্যবহার করে থাকে, তবে সেটা জানার দরকার আছে আমাদের দোনোজনের। তোমার কি কিছু নজরে এসছে? আব্দুল মুত্তালিবের স্ত্রী দীর্ঘশ্বাস পেলে বলতে লাগলেন, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এই বিষয়টি আমি আপনাকে কয়েকদিন যাবৎ বলতে চাচ্ছিলাম, কিন্তু সময়ের অভাবে বলতে পারিনি। আমেনা যখন গোসলখানা থেকে বের হয়, আমি তখন ভেতরে ঢুকি। মনে হয় যেন পুরো ঘরটা সুগন্ধির ড্রামের মতো, এমন গভীর অপূর্ব ঘ্রাণ, কিন্তু ভেতরে গিয়ে সুগন্ধির কোনো উৎসই পায় না। এমনকি তার হাতে, চুলে, পোশাকে কোথাও সুগন্ধির চিহ্নও থাকে না। বলবো বলবো করে আপনাকে এতদিন বলা হয়নি। এই কথা শুনে আব্দুল মুত্তালিব একটু ভ্রুকুচকে বলতে লাগলেন, কিন্তু আমার অবাক লাগে, এই সুগন্ধি পুরো মক্কার কোথাও নেই। আমি শিওর হয়ে বলছি, পুরো মক্কার কোথাও এই সুগন্ধি আমি পাইনি।
তাহলে সুগন্ধি কোথা থেকে আসল? সন্দেহ ও কৌতূহল মিশ্রণে তারা দোনোজনেই মা আমেনাকে ডেকে পাঠালেন। মা আমেনা খুব শান্তভাবেই তাদের সামনে এসে দাঁড়ালেন। তার চোখে অদ্ভুত এক স্থিরতা, যেন ভেতর থেকে কোনো গহীন রহস্য লুকিয়ে আছে। আব্দুল মোত্তালিব সরাসরি প্রশ্ন করলেন, হে মা আমেনা, তুমি কি কোনো সুগন্ধি ব্যবহার করছ? আমরা দুজনেই তোমার ঘর থেকে বারবার অদ্ভুত সুবাস পাচ্ছি। মা আমেনা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী নারী। তিনি কিছু বললেন না, একটু মুচকি হাসি দিয়ে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে মাটিতে থুথু ফেললেন। থুতু মাটি স্পর্শ করার আগেই চারদিকে সুগন্ধি ছড়িয়ে পড়ল। আব্দুল মুত্তালিব ও তার স্ত্রী বিস্ময়ে জমে গেলেন। এমন ঘ্রাণ তারা জীবনেও কখনো পায়নি। তখন মা আমেনা একটু নরম কণ্ঠে বলতে লাগলেন, হে আব্বাজান, এই সুগন্ধি আমার নয়।
আমি কিছুই ব্যবহার করি না। এই সুবাস আমার পেটের শিশুর বরকত। এটা বলে তিনি একটু থেমে গেলেন। তারপরে তিনি পুনরায় বলতে লাগলেন, যেদিন থেকে আমি গর্ভবতী হয়েছি সেদিন থেকেই নানা অলৌকিক ঘটনা আমি নিজ চোখে দেখতে পাচ্ছি। ঘরের দেয়ালের বালুকণাও আমাকে সালাম করে। রাতে বের হলে আকাশের তারা যেন ছুটে আসে আমার কাছে এবং সালাম জানায়, আমাকে সম্মান করে। চাঁদও আমার কাছে এসে আলো ছড়ায়, আমাকে সালাম জানায়। দিনে বাইরে গেলেও এক টুকরো মেঢখণ্ড আমার মাথার উপরে ছায়া হয়ে থাকে। শব্দগুলো ভেতর থেকে যেন ধীরে ধীরে প্রতিধ্বনি হচ্ছিল। আব্দুল মুত্তালিব গভীরভাবে চুপ করে গেলেন। তার চোখ ধীরে ধীরে সিক্ত হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন, আমেনার গর্ভে যে সন্তান আসছে এ কোনো সাধারণ সন্তান নয়। এ সন্তানের আগমনেই পৃথিবী আলোকিত হবে। মা আমেনা আবারও বলতে লাগলেন, হে আব্বাজান, আমি যখন কোনো কারণে ঘর থেকে বের হই তখন মক্কার উত্তপ্ত বালিও আমার পায়ের স্পর্শে ঠান্ডা হয়ে যায়। যখন কোনো পাথরের উপরে পা রাখি তখন সেই উত্তপ্ত পাথরও ঠান্ডা হয়ে যায়।
যেই পথ দিয়ে হাঁটি সেখানকার আশেপাশের গাছপালা তরুলতাও আমাকে সালাম করে। এমনকি এতটুকুই শেষ নয়, আমার পেটে যখন এই সন্তান আসে তখন এক রাত্রিবেলায় তিনজন মহিলা আমার কাছে এসেছিল এবং আমাকে মালা পরিয়ে সালাম জানিয়ে সম্মান দেখিয়ে বলতে থাকে, হে আমেনা, আপনি ভাগ্যবতী, দোজাহানের সর্দার আপনার পেটে এসেছে, আপনাকে সালাম জানাই, আপনাকে সম্মান করি। তখন আব্দুল মুত্তালিবের স্ত্রী জিজ্ঞাসা করলেন, হে মা আমেনা, তারা তিনজন কে? তুমি কি তাদের চিনতে পেরেছ? মা আমেনা বলতে লাগলেন, সেই তিনজনের মধ্য থেকে একজন ফেরাউনের স্ত্রী আসি, দ্বিতীয়জন ঈসা নবীর মা মারিয়াম, তৃতীয়জন মুসা নবীর বোন কুলসুম। হে আম্মাজান, শুধু এতটুকুই নয়, এছাড়াও প্রতিদিন হাজারো বিষয়াদি আমার সামনে ঘটতে থাকে যা একেবারেই অস্বাভাবিক ও একেবারেই অলৌকিক। অবশেষে ওই মহেন্দ্র ক্ষণ এল। এমন এক রাত যে রাতে পুরো দুনিয়া আলোকিত হয়ে গিয়েছিল, যেই রাতে আকাশ অদ্ভুত শান্ত ছিল, যেন পুরো সৃষ্টি অপেক্ষা করছে সেই রাতের জন্য। আব্দুল মুত্তালিব মা আমেনার এই অবস্থা দেখে তিনি এক ধাত্রী মহিলাকে আনলেন, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতা। তৎকালীন যুগে সেখানকার সমস্ত ধাত্রীময় কাজ তিনি সম্পাদন করতেন।
কয়েকটি সহি বর্ণনায় পাওয়া যায়, সেই রাত্রিতে চারজন জান্নাতি মহিলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কাজে সাহায্য করার জন্য এসেছিলেন। বাহিরে বসে আব্দুল মুত্তালিব এবং তার সকল ছেলেরা অপেক্ষা করছেন।
হঠাৎ পুরো ঘর ভরে গেল এক গভীর আলোয়, অস্বাভাবিক অপূর্ব সুগন্ধিতে, যেন জান্নাতের দরজা খুলে কোনো সুবাস পৃথিবীতে নেমে এসেছে। সেই মুহূর্তে পৃথিবীতে আগমন করলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের মাতা নিজেই বর্ণনা করেন, আমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেট থেকে বের করে নরম কাপড়ে রাখলাম, তখন তিনি ডান দিকে কাত হয়ে মাটিতে সেজদার ভঙ্গিতে মাথা নামালেন। সাধারণ শিশুদের মতো তার কোনো কান্না ছিল না, কোনো অস্থিরতা ছিল না, শুধু গভীর শান্তি ছিল। দীর্ঘক্ষণ সেজদার পরে তিনি আত্তাহিয়াতু পড়ার ভঙ্গিতে বসে পড়লেন। ছোট্ট শরীর, কিন্তু বসার ভঙ্গি একেবারেই পূর্ণাঙ্গ। এরপরে তিনি শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উত্তোলন করলেন। মনে হচ্ছিল তিনি সমগ্র দুনিয়াকে জানিয়ে দিচ্ছেন, এই পৃথিবীর স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই, তার কোনো শরিক নেই, তিনি একমাত্র উপাস্য। সাধারণত বাচ্চা জন্মের সময় কিছু রক্ত, ময়লা, দুর্গন্ধ ইত্যাদি ছড়িয়ে পড়ে, কিন্তু এই শিশু এলো সুঘ্রাণ ছড়াতে ছড়াতে। তার শরীরে ছিল না কোনো বিন্দুমাত্র ময়লা, এমনকি কোনো রক্তও তার শরীরে লাগানো ছিল না। তিনি আরও বর্ণনা করেন, এই শিশুটি জন্মগতভাবেই খতনাকৃত ছিল, যেন পৃথিবীতে আসার আগে থেকে এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে কোনো রূপ অপূর্ণতা দেখা না যায়। সুবহানাল্লাহ, যেন পৃথিবীতে আসার আগে থেকে এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে কোনো রূপ অপূর্ণতা দেখা না যায়।
এরপরে যখনই মা আমেনা শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে কোলে তুলে নিলেন, তখনই ঘরে কুয়াশার মতো একটি মেঘখণ্ড প্রবেশ করল এবং সমগ্র ঘর ছড়িয়ে পড়ল এবং গায়েব থেকে একটি আওয়াজ আসতে লাগল, এই শিশুকে আবৃত করো এবং মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সমগ্র দুনিয়া ঘুরিয়ে নিয়ে আসো, সমস্ত সৃষ্টিকে দেখিয়ে আনো, যেন কেউ বলতে না পারে আমি এই সৃষ্টির সেরা মানবকে চিনতে পারিনি। এরপরে আবারও আওয়াজ আসল, এই শিশুটির ভিতরে বিশ জন নবীর গুণাবলী ঢুকিয়ে দাও। তার সঙ্গে সঙ্গে আওয়াজ আসল, নবী তো বিশ জন নয়, আরও অনেক আছে। তার প্রতি উত্তরে আবারও আওয়াজ আসল, তাহলে সমস্ত নবীদের গুণাবলী এবং সব বৈশিষ্ট্য এই শিশুটির মাঝে ঢুকিয়ে দাও। সঙ্গে সঙ্গে সেই কুয়াশার মধ্য থেকে একটি নূর চমকাল এবং সেই নূর পুরো ঘর ছড়িয়ে, এমনকি পুরো বিশ্ব ছড়িয়ে গেল, পুরো বিশ্ব আলোকিত হয়ে গেল। অন্যদিকে সেই রাতে পারস্য তথা ইরানের বাদশাহ খসরু নুসেরেন বানান অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন। তার চোখে ঘুম ছিল না, যেন বুকের ভিতরে ফিসফিস করে কেউ বলছিল, আজকে কিছু একটা ঘটতে চলেছে। তিনি প্রাসাদের ছাদে কারো হাঁটাহাঁটির আওয়াজ শুনলেন। হঠাৎ করে বজ্রপাতের মতো শব্দ হল, সমস্ত প্রাসাদ কেঁপে উঠল। একটি প্রচণ্ড শব্দে ভূমি কেঁপে উঠল। বাদশাহ নুসেরেন বানান ভয় পেয়ে বারান্দায় চলে গেলেন।
অন্যদিকে তাদের বিশাল অগ্নিমন্দিরের আগুন নিভে গিয়েছে। পারস্যের ধর্ম ছিল অগ্নিপূজা। হাজার হাজার বছর ধরে একটানা জ্বলতে থাকা সেই বিশাল আগুন হঠাৎ করে নিভে গিয়েছে। তার দেখাশোনায় শত শত পুরোহিত থাকত, যেন সেই আগুন কখনো নিভে না যায়। পুরোহিতরা দৌড়ে এলো, কাঁপতে কাঁপতে কম্পিত কণ্ঠে বলতে লাগল, হুজুর, এই আগুন কখনো নিভে না। শত ঝড় গিয়েছে, বৃষ্টি গিয়েছে, আগুন অটুট ছিল, কিন্তু আজ নিজে থেকেই এই আগুনটি নিভে গিয়েছে।
আগুনের ধোঁয়া আকাশে উঠে মিলিয়ে গেল। মনে হল যেন অদৃশ্য কোনো শক্তি এটিকে নিভিয়ে দিয়েছে। অন্যদিকে প্রাসাদের পূর্ব দিক থেকে টুংটাং শব্দ আসতে লাগল। একটি নয়, একটির পর একটি করে পুরো চোদ্দটি শক্তিশালী বারান্দা ভেঙে পড়ল, যেন অগ্রিম বার্তা বহন করছিল ভবিষ্যতে চোদ্দটি মহাশক্তি এভাবেই নিমিষে ধুলোয় মিশে যাবে। পুরোহিতরা একসাথে চিৎকার করে উঠল, এটি কোনো সাধারণ ঘটনা নয়, কোনো এক বিশাল শক্তির আগমন ঘটেছে এই পৃথিবীতে। অন্যদিকে পারস্যের রাজধানী থেকে দূরে অবস্থিত ছাওয়া নামে একটি হ্রদ ছিল, যার পানি হাজার বছর ধরেও শুকায়নি। সেই লেকের পানি আচমকা সরসর শব্দ করে শুকিয়ে গেল। সেখানকার লোকেরা এই লেকটিকে দেবতার লেক বলে আখ্যায়িত করত। এক রাতের ভিতরেই সেটি শুকিয়ে গিয়েছে। সকালবেলায় দৌড়ে সমস্ত লোকজন এলো। দেবতার লেক শুকিয়ে গিয়েছে কেন? কি হচ্ছে পৃথিবীতে? রাজপ্রাসাদের জড়ত্রী পুরোহিত সকালবেলায় দৌড়ে বাদশার কাছে গেল এবং বলতে লাগল, হে রাজা মহাশয়, আমি রাত্রে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। আমি দেখতে পেয়েছি আমাদের মন্দিরের সমস্ত ঘোড়াগুলো দৌড়ে পালাচ্ছে এবং আকাশে জলজল করে তারাপতন হচ্ছে। হে বাদশা নামদার, এই সমস্ত বিষয়াদি একটি ইশারা বহন করে। মনে হচ্ছে মহানবীর আগমন দুনিয়াতে ঘটে গিয়েছে।
সেই মহান রাতে শুধু বিশ্বনবীর আগমন ঘটেনি, বরঞ্চ ইহুদিদের ভিতরে চক্রান্ত শুরু হয়ে গিয়েছিল কিভাবেই এই নবজাত মহান ব্যক্তিত্বের আলোকে নিভিয়ে দেয়া যায়, যাতে তাদের বহুদিনের ক্ষমতার পতন রক্ষা পায়। শুরু হয় এক মহান যুদ্ধ। আব্দুল মুত্তালিব চেষ্টা করে এই শিশুকে বাঁচিয়ে রাখার জন্য, অন্যদিকে ইহুদিরা চেষ্টা করে এই শিশুকে মেরে ফেলার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।